শহীদ করলো, ওরা তাবলিগি না সন্ত্রাসী? তাবলিগি না সন্ত্রাসী? তাবলিগি না সন্ত্রাসী? তাবলিগি না সন্ত্রাসী? জোরে বলো, তাবলিগি না সন্ত্রাসী? তাবলিগ সন্ত্রাসী শিক্ষা দেয়, তাবলিগ সন্ত্রাসী বানায়, তাবলিগে সন্ত্রাস শিক্ষা দেয়, তাবলিগে মায়ের শিক্ষা দেয়। তাবলিগের রসুল মায়ের খাও মাইরো না, গালি শুনো গালি দিও না, গালি শুনো গালি দিও না, মায়ের খাও মাইরো না। তোমরা আঘাত করেছ, জালিম হয়েছ, আমার ভাইরা মজলুম হয়েছে, তোমরা শহীদ করেছ, আমাদের ভাইরা শহীদ হয়েছে। সুতরাং এই এই আমল তোমাদের প্রমাণ করে তোমরা বাতিল, তোমরা তবলিগি নও, তোমরা সন্ত্রাসী। আমরা তোমাদের মতো সন্ত্রাসী হব না। আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলুম ছিলেন, সোনার মদিনায় হিজরত করে চলে আসলেন। অষ্টম হিজরিতে বিজয়ীর বেশে সাহাবায়ে কেরামের দুর্জয় বাহিনী নিয়ে মক্কার ভিতরে ঢুকে গেলেন। মক্কার মানুষ ভয়ে দিক বিদিক দৌড়তে শুরু করলো। আমার দয়ার নবী মাতৃভূমির অবস্থা দেখতে লাগলেন। একবার তার নজরে পড়লো একটা বৃদ্ধা বয়স্কা একটা মহিলা, তার পিঠে রয়েছে একটা বোঝা, ওই বোঝা নিয়ে ঘর্মাক্ত অবস্থায় দৌড়ে চলছে, একবারে হতাশ। আমার নবী ডাকলেন, এ বৃদ্ধা দাঁড়াও, দৌড়ছ কেন, কোথায় চলছ, তুমি কেন হতাশ? বলতে লাগলো, আরে বেটা তুমি জানো না, জানো না, ওয়াল্লাহে মুহাম্মদ ওয়াল খামিস, ওয়াল্লাহে মুহাম্মদ ওয়াল খামিস, মুহাম্মদ দুর্জয় বাহিনী নিয়ে আমাদের দেশের গর্ভে ঢুকে গেছে, যদি আমাদেরকে হাতের নাগালে পায় তাহলে ছাড়বে না। আবার নবী বলতে লাগলেন, বৃদ্ধা দাঁড়াও, আল্লাহর কসম মুহাম্মদ এবং মুহাম্মদের বাহিনীর কেউ তোমার গায়ে হাত দিবে না। বলতে লাগলো, আরে বেটা তুমি কি কি জানো মুহাম্মদের বাহিনীর সম্বন্ধে তোমার কি ধারণা আছে? মুহাম্মদের বাহিনী মুহাম্মদকে এমন ভাবে মান্য করে, তার ডানে লড়বে, তার বামে লড়বে, তার আগে লড়বে, তার পাশে লড়বে। মুহাম্মদ যদি আদেশ দেয় প্রজ্বলিত আগুনে নিক্ষিপ্ত হয়ে যাবে, উত্থল সাগরে ডুব দিবে, কিন্তু মুহাম্মদকে ছেড়ে যাবে না। তুমি বলছো ওরা আমার গায়ে হাত দিবে না। দৌড়তে লাগলো। আমার নবী আবার ডাকতে লাগলেন, এ বৃদ্ধা দাঁড়াও, দাঁড়াও, বিশ্বাস করো মুহাম্মদের বাহিনীর লোকেরা তোমার গায়ে হাত দেবে না। বলতে লাগলো, আরে বেটা তুমি কি জানো মুহাম্মদকে আমরা কত কষ্ট দিয়েছি, তার খাবার বন্ধ করেছি, তার পানি বন্ধ করেছি, তার চলার পথে আমরা কাঁটা বিছিয়ে রেখেছি। সবচেয়ে বড় কথা, তার অত্যন্ত প্রিয় চাচা ইসলাম জগতের বীর কিশোরী সাইদুর সোহাদা হামজার কলিজা আমরা চিবিয়ে খেয়েছি। সুতরাং মুহাম্মদ তার হাতের নাগালে আমরা আসলে কখনো আমাদেরকে ছাড়বে না।
আমার নবী বলতে লাগলেন, আর ওই বলতে লাগলো না, দৌড়তে লাগলো। আমার নবী বলতে লাগলেন, বৃদ্ধা, তুমি যখন আমার কথা মানছই না, তুমি একবারে দুর্বলা, বয়স্কা, বোঝা রয়েছে তোমার পিঠে, ওইটা আমার পিঠে দিয়ে দাও, তুমি যেখানে যেতে চাও সেখানে আমি পৌঁছাইয়া দিব। ওই বৃদ্ধা মহিলা তার বোঝা আমার নবীর পিঠে দিয়ে দিল। বৃদ্ধা দূর দৌড়তে শুরু করলো, আমার নবী পাশে পাশে দৌড়তে লাগলেন। যে ঘরে ওই মহিলা যাবে ওই ঘরে গিয়ে আমার নবী ওই বোঝা রেখে বলতে লাগলেন, ও বৃদ্ধা মহিলা, এই নাও তোমার আমানত, এই তোমার আমানত, এই আমি রেখে গেলাম। বৃদ্ধা চিৎকার করে বলতে লাগলো, না, তোমাকে যেতে দিব না। কে তুমি? এই কঠিন সময়ে, যে সময়ে স্বামী স্ত্রীর দিকে তাকাচ্ছে না, স্ত্রী স্বামীর দিকে তাকাচ্ছে না, সন্তান মা বাবার দিকে তাকায় না, মা বাবা সন্তানের দিকে তাকায় না, বন্ধু বন্ধুর দিকে তাকায় না, সবাই নিজেকে রক্ষা করার জন্য পালাচ্ছে, ওই কঠিন মুহূর্তে কে তুমি আমার সাহায্য করলে? তোমার পরিচয় দাও, আমি তোমাকে জানতে চাই, আমার মন চায় আমি আমার কলিজা খাওয়ার জন্য তোমাকে দিয়ে দিব। দয়ার নবী করুণার ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলে উঠলেন, আমি তো সেই মুহাম্মদ।
সুবহান
চিৎকার করে উঠল বৃদ্ধা, ওয়াজাবা আনতা মুহাম্মদ, ওয়াজাবা আনতা মুহাম্মদ, ওয়াজাবা আনতা মুহাম্মদ। আশ্চর্যের ব্যাপার, তুমি মুহাম্মদ, তুমি মুহাম্মদ, তুমি মুহাম্মদ, তোমাকে এত কষ্ট দিলাম আর তুমি আবার সাহায্য করেছ। তুমি যদি সত্য না হও কেউ সত্য হতে পারে না, তোমার দিন যদি সত্য না হয় কোনো দিন সত্য হতে পারে না। আমি তোমার কলিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
সুবহান।
তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। দাওয়াত ও তাবলীগ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। দাওয়াত ও তাবলীগ। নারে তাকবীর।
ফিতনা আসছে, ফিতনা আরো আসবে। আমাদের সতর্কতার আরো বেশি প্রয়োজন আছে না নাই? সতর্কতারও প্রয়োজন, ধৈর্যেরও প্রয়োজন। সতর্কতারও প্রয়োজন, ধৈর্যেরও বলো না প্রয়োজন।
প্রয়োজন।
সুতরাং অল্পক্ষণ আপনাদের সামনে কয়েকটা কথা রাখলাম। আল্লাহ তাআলা আপনাদের আজকের মেহনত বসা সবগুলা কবুল করুক, সবাই বলুন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।